রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে স্বাধীন করার নির্দেশ রাজ্যের মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। ইতিমধ্যেই চিঠি পৌঁছেছে নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দফতরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এরপর রাজ্যের উপর নির্ভরশীলতা থাকবে না CEO দফতরের। নির্বাচনী কর্মী নিয়োগেও নির্ভরশীলতা থাকবে না। অন্যান্য রাজ্যে CEO দফতর জাতীয় নির্বাচন কমিশনেরই আওতায়। একমাত্র পশ্চিমবঙ্গেই রাজ্য স্বরাষ্ট্র দফতরের অধীনে ছিল এই দফতর, জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। আরো একবার জানিয়ে রাখবো, রাজ্যের CEO দফতরকে এবার স্বাধীন করার নির্দেশ এবং এই জাতীয় নির্দেশ সংক্রান্ত একটি চিঠি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে নবান্নে। দফতরকে স্বাধীন করার নির্দেশ, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। ইতিমধ্যেই চিঠি কিন্তু পৌঁছে গিয়েছে নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দফতরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এরপর রাজ্যের উপর নির্ভরশীলতা থাকবে না CEO দফতরের। নির্বাচনী কর্মী নিয়োগেও নির্ভরশীলতা থাকবে না। অন্যান্য রাজ্যে CEO দফতর জাতীয় নির্বাচন কমিশনেরই আওতায়। একমাত্র পশ্চিমবঙ্গেই রাজ্য স্বরাষ্ট্র দফতরের অধীনে ছিল এই দফতরটি, জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে স্বাধীন করার নির্দেশ। রাজ্যের মুখ্য সচিবকে এই সংক্রান্ত একটি চিঠি পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই চিঠি পৌঁছে গিয়েছে নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দফতরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এরপর রাজ্যের উপর আর নির্ভরশীলতা থাকবে না CEO দফতরের। নির্বাচনী কর্মী নিয়োগেও আর নির্ভরশীলতা থাকবে না। অন্যান্য রাজ্যে CEO দফতর জাতীয় নির্বাচন কমিশনেরই আওতায় থাকে। একমাত্র পশ্চিমবঙ্গই একটা রাজ্য যেখানে স্বরাষ্ট্র দফতরের অধীনে ছিল এই দফতর, এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। রাজ্যের CEO দফতরকে স্বাধীন করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের এবং এই সংক্রান্ত একটি চিঠি দেওয়া হলো রাজ্যের মুখ্য সচিবকে। ইতিমধ্যেই চিঠি পৌঁছে গিয়েছে নবান্নে। নির্বাচনী কর্মী নিয়োগেও এখন আর নির্ভরশীলতা থাকবে না, কারণ রাজ্যের CEO দফতরকে এবার স্বাধীন করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
জাতীয় নির্বাচন কমিশন এই সংক্রান্ত একটি চিঠি দিয়েছে রাজ্যের মুখ্য সচিবকে এবং ইতিমধ্যেই সেই চিঠি পৌঁছে গিয়েছে নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ CEO দপ্তর এতদিন অবধি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীন ছিল এবং এরপর থেকে রাজ্যের উপর আর নির্ভরশীলতা থাকবে না CEO দপ্তরের। সেক্ষেত্রে কর্মী নিয়োগেও আর কোনো হস্তক্ষেপ করা যাবে না, এমনটাই নির্দেশ রয়েছে নির্বাচনী আধিকারিকের। জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এই সংক্রান্ত একটি চিঠি পাঠিয়ে দিয়েছে নবান্নে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুভঙ্কর বাবু, সিইওর দফতর রাজ্যের, সেই দফতরকে এবার স্বাধীন করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য সচিবকে এই সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছেন। কিভাবে দেখছেন বিষয়টিকে?
কিছু দেখার বিষয় নয়। অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার তাদের যে কাজকর্ম তাতে আর নির্বাচনে জেতার মতো তারা অবস্থায় নেই। তারা এখন নির্বাচন কমিশনকে দলীয় শাখার ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে তারা দেখাতে চাইছেন এবং নির্বাচন কমিশনের মাধ্যমেই নির্বাচন জিততে চাইছেন। তারই প্রস্তুতি হিসেবে এতদিনে যে স্বাধীন সত্তা, সেপারেট এন্টিটি, সেই সেপারেট এন্টিটি আজকে নির্বাচন কমিশনের যে স্যান্টিটি, সেই স্যান্টিটিটাকেও এরা নষ্ট করে দিতে চাইছে। তার প্রথম ধাপ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নির্বাচন কমিশনার হিসাবে যে নিয়োগের তার মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, তাকে প্রথম সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা এবং দলের আরেকজন, যে তিনজন মিলে ঠিক করবেন। আগে প্রধান বিচারপতি ছিলেন, অতএব 2-2 হতো না 3-2 হতো। অতএব সম্পূর্ণ বিষয়টা হচ্ছে বিজেপি এখন নির্বাচন কমিশনটাকে আর তার যে সেপারেট এন্টিটি, তার যে স্বাধীন সত্তা, তার যে স্যান্টিটি, তাকে আর রক্ষা করতে চান না।
একদম একদম। বেশ বেশ বেশ, শুভঙ্কর বাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, রাজ্যের CEO দফতরকে এবার স্বাধীন করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং এই সংক্রান্তে মুখ্য সচিবকে একটি চিঠিও দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, যেটা বহু আগে হওয়া উচিত ছিল সেটা অনেক বিলম্বে হচ্ছে, এবং বিলম্বে হলেও যেটা হচ্ছে সেটা সঠিক হচ্ছে। যদি কেন্দ্রীয় ইলেকশন কমিশন যদি স্বতন্ত্র থাকে, অন্যান্য রাজ্যে যদি সেই স্বতন্ত্রতা থাকে, তো এই রাজ্যে কেন রাজ্য সরকারের আওতাভুক্ত হয়ে কাজ করবে?
স্বাধীনভাবে স্বাধীন কাজ না করতে পারলে কখনো স্বচ্ছ কাজ করা যায় না। সেই জন্য ইলেকশন কমিশন যখন ভোটার লিস্টকে শুদ্ধ করার কাজ শুরু করেছে, তখন ইলেকশন কমিশনের দপ্তর অর্থাৎ সিও দপ্তর থেকেই সেই কাজটা শুরু করেছে। আমি বলবো এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং উপযুক্ত পদক্ষেপ, কারণ যেখানে ঘুঘুর বাসা সেখান থেকে কাজ কখনো সঠিক হতে পারে না। সেই কারণে আগে সিও দপ্তর যে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা ভাঙতে হবে, তারপরে বাকি কাজ স্বচ্ছ হবে, সুন্দর হবে। আর এটা তো কোনো টেম্পোরারি ব্যাপার নয়। আজকে তৃণমূল সরকার আছে, কালকে অন্য সরকার আসবে, তারপরে অন্য সরকার আসবে, তারপরে আরেক সরকার আসবে। অর্থাৎ যে সরকারগুলি আসবে সেই সরকারগুলি এই সুফল পাবে এবং রাজ্য সুফল পাবে। কোন সরকারের অধীনেই ইলেকশন কমিশন বা সিও অফিস চলবে না, এটা আমি মনে করি অত্যন্ত একটা প্রাসঙ্গিক বিষয়। এবং ইলেকশন কমিশনের দৃষ্টি যে এতটা স্বচ্ছভাবে তারা রেখেছেন, তার জন্য নির্বাচন কমিশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন যে ভোটার তালিকা সংশোধনের জন্য যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া, ভুয়া ভোটারের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন, সেটা যে অনেক বেশি সার্থক হবে এই পদক্ষেপ থেকেই সেটা বোঝা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ রাহুল বাবু। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও দফতরকে এবার স্বাধীন করার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন এবং এই জন্য রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠিও দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যেই চিঠি পৌঁছে গিয়েছে নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দফতরের অধীন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর, এরপর রাজ্যের উপর আর নির্ভরশীলতা থাকবে না সিইও দফতরের। নির্বাচনী কর্মী নিয়োগেও নির্ভরশীলতা থাকবে না। অন্যান্য রাজ্যে সিইও দফতর জাতীয় নির্বাচন কমিশনেরই আওতায়। একমাত্র পশ্চিমবঙ্গই একটা রাজ্য যেখানে স্বরাষ্ট্র দফতরের অধীনে ছিল এই দফতর, এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।